অভিজ্ঞ ফুটবলারদের মূল্যায়নের পাশাপাশি নিয়মিত ঘরোয়া লিগ আয়োজনের আহ্বান জানিয়েছেন কোচ ও সাবেক ফুটবলার মাহমুদা শরীফা অদিতি। সেই সাথে সবার আগে জাতীয় দলের হয়ে খেলাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে সাবিনাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। সংকট নিরসনে নিজ নিজ দায়িত্ববোধ থেকে এগিয়ে আসার প্রতি জোর দেন সাবেক এই ফুটবলার।
টানা দ্বিতীয়বার যখন সাফ ফুটবল জয় করে এলো বাংলাদেশের মেয়েরা, গোধূলি লগনে তখন ভেসেছিল লাল সবুজের আবির। রাজকীয় সংবর্ধনায় বরণ করে নেওয়া হয়েছিল সাবিনা ঋতুপর্ণাদের। পুরো বাংলাদেশের ভালোবাসায় সিক্ত হয়ে দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এশিয়ায় রাজত্বের স্বপ্ন দেখতে শুরু করে পুরো দল। তবে আচমকা এক ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল সব। কোচ ইস্যুতে তৈরি হওয়া জটিলতায় ফুটবলকে বিদায় জানাতে চেয়েছিল ইতিহাস রচনাকারীরা। পরিস্থিতি স্বাভাবিক হলেও অভিজ্ঞ ফুটবলারদের যথাযথ মূল্যায়নের তাগিদ কোচ ও সাবেক জাতীয় ফুটবলার মাহমুদা শরীফা অদিতির।
যারা পুরনো প্লেয়ার তাদের কিন্তু অভিজ্ঞতা অন্যরকম, এটা কিন্তু আপনাকে প্রাধান্য দিতেই হবে। ভালো জিনিস বা ভালো কিছু কিন্তু সব সময় আসে না, ভালো জিনিস একবার আসবে কিন্তু ওইটাকে আপনাকে মূল্যায়ন করে রাখতে হবে। যেরকম আমাদের নারী যে প্লেয়ারগুলো আছে সেটা কিন্তু একটা ফুল একটা ভালো কম্বাইন্ড একটা সেট এখন বর্তমানে আছে। মূল্যায়ন করেছি বিধায় নতুন করে কিন্তু কন্ট্রাক্ট সাইন করেছে।
ভুটানে নারী ফুটবল লিগে খেলতে যাওয়া অধিনায়ক সাবিনা খাতুন, ঋতুপর্ণা, মনিকা সহ দ্যুতি ছড়াচ্ছেন আরও 10 ফুটবলার। তবে সামনের মাসে দুটি প্রীতি ম্যাচ সহ এফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ব্যস্ত শিডিউল আছে নারী ফুটবলারদের সামনে। তাই জাতীয় দলের হয়ে খেলাটাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন অদিতি।
সর্ব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আপনার ন্যাশনাল খেলাটা, তো আমাকে প্রাধান্য দিতে হবে কোনটাকে, আমাকে অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমাকে বুঝতে হবে, অ্যাজ এ কোচ হিসাবেও এখানে বুঝতে হবে। তো কারোর সাথে কোনো কিন্তু হিংসা বিদ্বেষ বলে কোনো কিছু নাই।
সংকট নিরসনে ঘরোয়া ফুটবলে নারীদের ব্যস্ত রাখার পরামর্শ দেন সাবেক এই ফুটবলার। খুব দ্রুতই সে সময় চলে আসছে বলে ইঙ্গিত দিয়ে রাখলেন মাহমুদা শরীফা অদিতি।
অনেক বেশি বেশি খেলা হবে, সারা বিভাগীয় শহরগুলোতে খেলা হবে, কিছু কিছু ডিস্ট্রিক্ট নিয়ে খেলা হবে, অনেকগুলো শিডিউল আছে, কিন্তু সেটার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তা আসলে এটা নিয়ে মানুষ কথা বলবেই। আমিও যতদূর জানি যে নারী ফুটবলারদের জন্য সামনে অনেক ভালো ভালো কিছু কিছু খেলা চলে আসতেছে।
পেছনের কথা ভুলে দেশের স্বার্থে নিজেদের দায়িত্বকে বড় করে দেখতে সাবিনা কৃষ্ণাদের প্রতি আহ্বান সাবেক এই ফুটবলারের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।